আমি তো বেঁচে থাকতেও মরা। কখনো কি কেউ শুনছেন যে জিন্দা লাশের দাফন হয়? জিন্দা লাশের দাফন হয় না। আমি আমি জিন্দা লাশ, আমার দাফন হয় না। আমি এই দুনিয়াতে এত কষ্ট পাইছি, এত কষ্ট পাচ্ছি, সব কষ্টের জন্য আলহামদুলিল্লাহ। ওই কাছের মানুষগুলাই কষ্ট দিয়ে শেষ করে ফেলে। কাউকে বুঝাইতে পারি না নিজের কষ্টগুলো। অভিনয় করি, পাবলিক বলে, অনেক মানুষ বলে, অনেক আপুরা ভাইয়ারা আমাকে বলেন নাটক করে, অভিনয় করে, হাসতে বলে নাটক অভিনয় শুরু হয়ে গেছে, কাঁদলে বলে মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য এরকম করতেছি। আসলে আমার কষ্ট বলার মতো কোনো জায়গা নাই। হ্যাঁ, অনেকে বলবেন আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে সব কষ্টগুলো বলি, কিন্তু এই বুকের ভিতরের যে হাহাকার, যন্ত্রণা, কষ্ট, এটা না পরিবার পরিজন কেউ বুঝতে পারছে। অনেক কষ্ট পাইছি আমি, সবকিছু হারায় শূন্য হয়ে গেছি। কেউ একটু আগলায় রাখে নাই আমাকে, কেউ কখনো একটু বোঝার চেষ্টা করে নাই যে আমি কি চাইছি। সবই এই কপাল, এই কপাল। আমি দুঃখকে ভালোবাসি, অনেক ভালোবাসি। কষ্ট পেতে পেতে পাথর হয়ে যেতে চাই। ওই কাছের মানুষগুলাই না তিলে তিলে শেষ করে দেয়। আমি একটা নাটকবাজ মেয়ে, আমি অভিনয় করি, এটাই সত্যি। আপনারা যেটা দেখেন এটা আমার অভিনয়, আমি যা করি সবই নাটক। আমি পরিপূর্ণ সুস্থ একটা মেয়ে, শুধু মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য নাটক করে যাই। এটা পাবলিক বলে কি হবে, আমার কাছের মানুষগুলো বলে। আমার মতো হতভাগী নারী, আমার মতো নওশিন আর যেন একবার না জন্মায়। কষ্ট পেতে পেতে পাথর হয়ে যাচ্ছি, ওই একটা জায়গায় আটকায় আছি, ভালোবাসার মানুষের মায়া। কেউ আগলায় রাখে নাই আমাকে, কেউ আগলায় রাখে নাই। পরিবার পরিজন, কাছের মানুষজন ওইভাবে আমাকে আগলায় রাখে নাই। কেউ বুঝতে চায় না আমি কি চাইছি। আমার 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 কষ্ট দেখে কারো কষ্ট হয় না। আমার কষ্ট দেখে কখনো কখনো আমি কাউকে, আমার পরিবার পরিজন বা কাউকে দেখি নাই যে আমার কষ্টে আমার কাছের মানুষগুলো কষ্ট পাইছে, এটা আমি দেখি নাই। এই দুনিয়াটা বড্ড স্বার্থপর, চারিদিকে শুধু স্বার্থপর মানুষজন, স্বার্থপর মানুষজন, সবাই সবার নিজ নিজ স্বার্থে ব্যস্ত। সোশ্যাল মিডিয়াতে আসি, টুকটাক এক ভিডিও বানাই, কথা বলি, মন হালকা হয়ে যায়, এটাই। অনেক কষ্ট পাওয়া একটা মানুষ আমি, অনেক কষ্ট নিয়ে বেঁচে আছি। বিশ্বাস করি সবসময় আল্লাহ আমার সাথে আছে। আমার সাথে যে যতটা অন্যায় করছে তার বিচার আল্লাহ করবে। আসলে খারাপ সময় আসলে চেনা যায় কে কতটা আঘাত করতে পারে।
প্রতিনিয়ত আপনাদের মাঝে ভালো থাকার অভিনয় করি, এইটা সত্যি। কিন্তু আজ পর্যন্ত যে কষ্ট আমি পেয়ে আসছি, এটা আমার আল্লাহ জানে যে অভিনয় ছিল না। বড্ড ক্লান্ত হয়ে গেছি আমি। কষ্টগুলোর সাথে যুদ্ধ করতে করতে ভীষণ কষ্ট হয়ে গেছে। ওই জীবন্ত লাশের কোনো কবর হয় না।